নমস্কার, মৌমিতাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একদম নিরামিষ একটি রেসিপি নিয়ে, সেটি হলো পুঁইশাকের তরকারি। পুঁইশাক অনেকেই মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে করে থাকেন, কিন্তু রোজ তো আমিষ খেতে ভালো লাগে না। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সুস্বাদু নিরামিষ পুঁইশাকের রেসিপি। পুঁইশাকের তরকারি করার জন্য আমি পুঁইশাকের তিনটি ডগ কেটে নিয়েছি, এটা আমার বাড়িতেই হয়েছে। এবার আমি পুঁইশাকটা টুকরো টুকরো করে কেটে নেব। পুঁইশাকের জন্য আর যেটা প্রধান লাগবে সেটা হলো কুমড়ো। কুমড়োটাও আমার গাছেরই, আমার ছাদ বাগানের কুমড়ো। এবার আমি পুঁইশাকের ডগটা টুকরো টুকরো করে কেটে নেব আর পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। যদি ডগগুলো একটু মোটা হয় তাহলে সেক্ষেত্রে আঁশ ফেলার প্রয়োজন হবে। আমি সমস্ত পুঁইশাকটা এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার আর যেই যেগুলো লাগবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সেগুলো হলো আলু, বেগুন, রাঙা আলু এবং কচু। এবার পুঁইশাকটা তৈরি করব, তার জন্য আমি কিছুটা সর্ষের তেল কড়াইয়ে দিয়ে দিচ্ছি। পুঁইশাকের তরকারি রান্নার জন্য অবশ্যই সর্ষের তেলের ব্যবহার করবেন। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। নিরামিষ যে কোনো রান্নায় পাঁচফোড়ন দিলে তার স্বাদ একদম অন্যরকম হয়। এবার ওই তেলের মধ্যেই আমি কিছুটা হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর যে কোনো সবজি যদি দেন তাহলে সবজিগুলো ছিটবে না। তেলে আমি আলু দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা টুকরো করে কেটে রাখা রাঙা আলু। নিরামিষ পুঁইশাক রান্না করলে অবশ্যই রাঙা আলু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুঁইশাকটা খুব সুন্দর খেতে হবে। এরপর আমি দিচ্ছি কচু, এবং কচু, রাঙা আলু এর প্রত্যেকটিরই কিন্তু খুব ভালো গুণাগুণ রয়েছে। আমি আমার চ্যানেলে কচু এবং চিংড়ির তরকারি কিছুদিন আগেই আপলোড করেছি, সেটা উপরে লিঙ্ক দেওয়া থাকলেও আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবার আমি পুঁইশাকের ডাঁটাটা টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ডাঁটাগুলো আগে দিয়ে দিলে অবশ্যই ভালোভাবে ভাজা হয়ে যাবে এবং খেতে খুব সুন্দর হবে। এবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। সবসময় কুমড়োটা একটু শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা জানি কুমড়ো খুব নরম সবজি, আগে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি কুমড়োটা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা হওয়ার জন্য একটু লবণ ছড়িয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপরে এক চামচ আদা এবং লঙ্কার পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টুকরো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো খুব আগে যদি দেওয়া হয় তাহলে বেগুনগুলো একদম নরম হয়ে গলে যাবে, তাই বেগুনগুলো আমি একদম শেষে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে ভেজে নেব। লো ফ্লেমে ভালোভাবে সবজিগুলো ভাজলে ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি কেটে দেখাচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপরের শাকের পাতাগুলো দিয়ে দিলাম।
পুঁইশাকের পাতাগুলো রান্না হতে সময় লাগবে না, তাই আমি একদম শেষে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে নাড়াচাড়া করলেই পুঁইশাকটা একদম রান্না হয়ে যাবে। দেখুন পুঁইশাক থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে আর আমি নতুন করে জল এর মধ্যে দিইনি। এর মধ্যে আমি কিছুটা হলুদ দিয়ে দিলাম। আমি তেলে সামান্য হলুদ দিয়েছিলাম, তাই পরে আমি খুব বেশি হলুদের ব্যবহার করলাম না। ভালো করে সব জায়গায় যাতে হলুদটা লেগে যায় সেই জন্য ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি উপর থেকে ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে জিরে এবং ধনে কড়াইতে একটু নেড়ে নিয়েছি, নেড়ে সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলাটা দিলে পুঁই শাকের তরকারিটা একদম অন্যরকম গন্ধ এবং স্বাদ হয়। শেষে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা মিষ্টি। পুঁই শাকের তরকারিতে অবশ্যই চিনির ব্যবহার করবেন, তাহলে খেতে বেশি ভালো হবে। ডাঁটাগুলোর মধ্যে লবণ এবং মিষ্টিটা ভালোভাবে ঢুকে যাবে এবং খেতে খুব সুন্দর লাগবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। পুঁই শাকের তরকারিটা আমার রান্না হয়ে গেছে। তো কেমন লাগলো আমার সহজ পদ্ধতিতে সুস্বাদু পুঁই শাকের তরকারি? আমার ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমি এরকম নতুন নতুন রেসিপি আপনাদের সামনে যখনই নিয়ে আসি আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। তো দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।